হযরত শাহপরান মাজারে ঢুকতে এসব ব্যক্তিদের সাথে কথা বলে তাদের হাত থেকে কিছু নিলেই পড়তে পারেন বিপাকে এবং আপনাকে খোয়াতে হবে অনেকগুলো অর্থ ও টাকা। তাই এদের থেকে সাবধানে থাকুন, সম্ভব হলে এদেরকে এড়িয়ে চলবেন, এদের সাথে কথাই বলতে যাবেন না। সিলেট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমি ঠিক করেছি হযরত শাহপরান মাজার একটু ঘুরব এবং শাহপরান মাজারে সেখানে বর্তমান অবস্থা কি, পরিস্থিতি কি, সে বিষয়টি জানার চেষ্টা করব। আপনি সিলেটের যে কোনো অঞ্চল থেকে লেগুনা গাড়ি, সিএনজি বা বাসে করে এই শাহপরান মাজার আসতে পারবেন। মেইন রাস্তার সাথে মূল গেটের সাথে থেকে আপনি অটোতে 10 টাকা ভাড়া কিংবা পায়ে হেঁটে 5 থেকে 7 মিনিট সময় লাগবে। এই ছিল শাহপরান মাজারের প্রথমের একেবারে ঢুকতে যে জায়গাটা, এই জায়গাটিতে আগরবাতি এবং হাতে গোলাপ জল নিয়ে অনেক মানুষ দাঁড়িয়ে থাকে, যারা আপনি প্রবেশ করতেই আপনাকে একটা সালাম দেবে, বলবে ভাইজান এটা নিয়ে যান, অনেক গুণান্বিত কথা বলবে যে মাজারে কবরের উপরে ছিটালে মনের আশা পূরণ হবে, অনেক ধরনের সমস্যা দূর হয়ে যাবে। কিন্তু তাদের হাত থেকে এই জিনিসটি নেওয়া মাত্রই কিন্তু তারা আপনাকে 200 থেকে 300 টাকা নিয়ে নেবে আপনার কাছ থেকে এটির দাম এবং হাদিয়া হিসেবে। তাদের হাতে আবার অনেক ধরনের আংটি থাকে, যে আংটিগুলো আপনার মন অনেক ভালো, আপনি অনেক উদার মনের মানুষ, এই কথা বলে আপনার আঙ্গুলের ভিতরে একটা আংটি ঢুকিয়ে দেবে এবং আপনার কাছে মাছ ভাতের কথা বলে 400 থেকে 500 টাকা নিয়ে নেবে। এই দেখছিলেন যে মাজারে যে কবরের উপরে গোলাপ জল ছিটাচ্ছে একজন ভক্ত, তিনি আসছেন এই মাজারে, বিভিন্ন জনে বিভিন্ন নিয়ত করে আসেন, কবরে গোলাপ জল ছিটাচ্ছেন। কিন্তু সেটিও বড় বিষয় না, গোলাপ জল ছিটানোর কারণে কবরে আবার অনেক মানুষ যে টাকাগুলো দান করেন সে টাকাগুলো দেখতেই পাচ্ছেন যে ভিজে যাচ্ছে। আসলে এমনটি আসলে যে কবরের উপরে এভাবে কাপড় পেঁচিয়ে রাখা বা কবরের উপর এভাবে কোনো কাপড় দিয়ে এবং তার উপরে গোলাপ জল ছিটানো, এটা আসলে কতটা মনোবাসনা, এটি কি কোনো কুসংস্কারে কিনা? এবং আপনারা জানেন যে আগে কিন্তু এই হযরত শাহপরান মাজার কে কেন্দ্র করে অনেক ধরনের অশালীন কর্মকাণ্ড সেখানে ঘটতো, গাঁজা সেবন হতো এবং অনেক ধরনের নারী পুরুষ মিলে বিভিন্ন গান বাজনার মতো ঘটনা সেখানে ঘটছে। বিভিন্ন ব্লগ ভিডিওর কারণে এবং নিউজ হওয়ার কারণে কিন্তু সে জায়গাটি এখন বিরত রয়েছে। দেখতেই পাচ্ছেন যে মাজারের চতুর পাশে ঘিরে কিন্তু আমি এখানে দেখানোর চেষ্টা করছি যে মাজারের পাশে কিন্তু আরও অনেক ব্যক্তিদের কবর রয়েছে। তারা আসলে কারা? তারা স্থানীয়ভাবে এখানে বেড়ে ওঠা ময় মুরব্বিয়ান যারা রয়েছে এলাকার, তাদের অনেকেরই কবর। তাদের মধ্যে অনেকেরই ধারণা যে একজন আল্লাহর প্রিয় কোনো বান্দার কাছে যদি কোনো ব্যক্তির কবর থাকে, কাউকে কবরস্থ করা হয়, তাহলে তার হয়তো রুহের মাগফিরাত হবে, তার হয়তো শান্তি কামনা হবে। এমনটি এই যে দেখতেছেন অসংখ্য কবর, কিন্তু আল্লাহ তাআলা নিজেই কিন্তু এখানে বলে দিয়েছেন যে প্রতিটা মানুষেরই কিন্তু পাপ পুণ্যের হিসাব আলাদা আলাদা করে হবেন এবং তিনি নিয়ে থাকবেন। তো যাই হোক বন্ধুরা, এখানে মাজারে কিন্তু আরও অনেকে কুসংস্কারের কর্মকাণ্ডগুলো আমার চোখে পড়েছে, যেগুলো আমরা দেখেছি। আমরা যদি সৌদি আরবের কথা বলি, যে জান্নাতুল বাকিয়া, যেখানে অসংখ্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের কবর রয়েছে, সেই কবর। আর আমাদের দেশে দেখবেন যে একজন অলি আউলিয়ার কবর ঘিরে যে কত ধরনের প্রতারক চক্র, কত ধরনের, যদিও কবর জিয়ারতের কিছু নিয়ম রয়েছে, সেই নিয়ম মেনে কয়জনই বা কবর জিয়ারত করে। আসলে আমাদের দেশের মাজারগুলোতে গেলে পর এ ধরনের আল্লাহর কোনো প্রিয় বান্দা এবং অলি আউলিয়ার কোনো কবর কাছে গেলে পর সেখানে দেখা যায় যে কিভাবে শিরকি কর্মকাণ্ডগুলো প্রতিযোগিতার মাধ্যমেই চলছে।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আপন ভাগ্নে ছিলেন হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি। মামু ভাগ্নের ভিতরে অনেক অলৌকিক ক্ষমতার অধিকারী তারা ছিলেন। এমন অনেক গল্প আমরা শুনেছি, এমন অনেক কথা আমরা শুনেছি। সেগুলো শুধু গল্প না, অনেক বাস্তব সত্য ঘটনাও আমাদের জানা রয়েছে। তো আপনারা জানেন যে আজকে থেকে প্রায় 800 বছর আগে এই 60 আউলিয়ার দেশ বলা হয় এই বাংলাদেশ, আর বিশেষ করে এই সিলেটই সবচাইতে বেশি আউলিয়াদের বসবাস। তার প্রথমে এখানে এসেছিলেন হযরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির আপন ভাইগনা। তো তারা আজকে থেকে 800 বছর আগে এই সিলেটকে বলা হতো শ্রীহট্ট। এখানে একজন রাজা গৌরগোবিন্দ ছিলেন, যাকে ইসলাম ধর্ম যাদের কাছে দাওয়াত দেওয়া, সেই রাজা গৌরগোবিন্দকে পরাজিত করেই মূলত এই শ্রীহট্টকে সিলেট নামকরণ করা হয়। তো সকল ধর্মপ্রাণ মুসলমানের কাছে অনুরোধ থাকবে, এমন কোনো কর্মকাণ্ড, বিশেষ করে পবিত্র এই সকল জায়গাগুলোতে এসে মাজারে এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না জানিয়ে বিতর্ক তৈরি হয়, বিতর্ক সৃষ্টি হতে পারে বা বিতর্ক সৃষ্টি হয়ে থাকে। এ ধরনের কোনো সকল ধরনের কর্মকাণ্ড থেকে আমাদের বিরত থাকা উচিত।